ঈদ খুশির দিন, শান্তির দিন। কিন্তু 2025 সালের ঈদ গাজার জনগণের জন্য হয়ে উঠেছিল এক ভয়াবহ স্মৃতি। এই ঈদে ওরা গুলি খেয়েছে। কেন? কিভাবে? কারা দায়ী? ঈদুল ফিতর ইসলামের সবচেয়ে পবিত্র উৎসবগুলোর মধ্যে একটি। এই দিনটি সারা বিশ্বে মুসলমানদের মাঝে এক আনন্দের অনুভূতি জাগায়, একে অপরের সঙ্গে মিলিত হয়ে ঈদ পালন করে সবাই। কিন্তু 2025 সালের ঈদে গাজার জনগণের জন্য সব কিছুই ভিন্ন ছিল। গাজার আকাশে তখন যুদ্ধের মেঘ। প্রায় 2 মাস ধরে গাজা বিধ্বস্ত, যেখানে খাদ্য, পানীয় এবং প্রয়োজনীয় অন্যান্য সামগ্রীর প্রবাহ বন্ধ হয়ে গিয়েছে। এটি ছিল সেই বছরগুলির মধ্যে সবচেয়ে অন্ধকার একটি সময়। ঈদ, যা হওয়ার কথা ছিল আনন্দের মুহূর্ত, গাজার মানুষের কাছে হয়ে উঠেছিল শোকের এবং দুঃখের প্রতীক। সেদিন যখন অন্য দেশগুলো ঈদের আনন্দে মেতে উঠেছিল, গাজায় গুলি চলছিল, মানুষের মৃত্যু হচ্ছিল এবং পরিবারের সদস্যরা একে অপরকে হারাচ্ছিল।